বাঙালি ভোজনালয়ে সবাইকে স্বাগত। আজকে আমি পটলের ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। পটলের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, দুটো শুকনো লঙ্কা, লঙ্কা কুচানো, রসুন কুচানো।
One,
আগে থেকে পটলটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপর মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি। সরিষার তেল নিয়ে নিলাম, তারপর এক এক করে পেঁয়াজ কুচানো দিয়ে দেবো, তারপর রসুন কুচানো, লঙ্কা কুচানো, তার মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটা লাল লাল করে নিতে হবে।
one,
তারপর 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো কালো জিরে, হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ কাশ্মীর লঙ্কা অ্যাড করে দেবো। করে রাখা পটলের পেস্টটাকে দিয়ে দেবো। যতক্ষণ না জল জল ভাবটা শোকাবে না ততক্ষণ আমরা নেড়েই যাব।
one,
এই সময় গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দেবেন।
one,
তারপর স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না জল জল ভাবটা শুকাবে।
one.
দেখুন আমাদের জলজলি ভাবটা শুকিয়ে গেছে, ভর্তাটা প্রায় হয়ে এসেছে। দেখুন আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। ওপর থেকে তেল ছড়িয়ে নিয়ে আপনারা এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। বাই।